আসসালামু আলাইকুম, Recipe By Beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মিষ্টি কুমড়োর মধ্যে একটা ডিম দিয়ে দারুণ একটা রেসিপি। আপনারা তো অনেক রকম মিষ্টি কুমড়োর রেসিপি খেয়েছেন, এই রেসিপিটা একবার খেয়ে দেখুন, মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি। এখানে আমি পাঁচশো গ্রাম মিষ্টি কুমড়ো নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আর এখানে মিষ্টি কুমড়োগুলো এরকম একটু বড় বড় করে কেটে নিতে হবে, খুব বেশি ছোট করবেন না, আপনারা এভাবে কেটে নেবেন। মিষ্টি কুমড়োগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর এখানে দেখুন বাটিতে একটা ডিম ভেঙে নিয়েছি। তো একটা ডিম দিয়ে আমি তৈরি করব, ডিমটাকে সাইডে রেখে দিলাম। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। প্রথমে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। তেলের মধ্যে হলুদ গুঁড়োটা দিলে কুমড়োগুলো দেওয়ার পরে কিন্তু তেলটা ছিটকাবে না, সেজন্য আমি প্রথমে হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। এবার আমি মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো লবণ। লবণটা আবারও দিয়ে দেবো, সেজন্য এখানে অল্প করে আমি দিয়ে দিলাম। এবার মিষ্টি কুমড়োগুলো গ্যাসের আঁচ হাই হিটে রেখে নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নেব। একটু সময় নিয়ে কুমড়োগুলোকে ভেজে নিতে হবে, তাতে করে খেতে ভালো লাগবে রেসিপিটা। যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন মিষ্টি কুমড়োগুলো আমি সাত থেকে আট মিনিট মতো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গিয়েছে। আর কালারটা দেখুন এরকমভাবে আপনারা ভেজে নেবেন। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। কুমড়োগুলো তুলে প্লেটে রেখে দিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরা। মিষ্টি কুমড়োতে কালো জিরা দিলে খেতে ভালো লাগে, তো যারা পছন্দ করেন কালো জিরা একটু দিয়ে দেবেন। এখানে আমি একটা তেজপাতা দিয়ে দিলাম, এভাবে কয়েক টুকরো করে কেটে নিয়েছি। এবার কালো জিরাগুলো একটু কয়েক সেকেন্ড মতো ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নেব।
আমি এখানে আর তেল দিচ্ছি না, কুমড়োতে যে তেল দিয়ে ভেজে নিয়েছি রান্নার পরে কিন্তু কুমড়ো থেকে তেল ছাড়বে, সেজন্য আর তেল দেওয়ার কোনো দরকার নেই। দেখুন পেঁয়াজটা একটু ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে আদা রসুন একটু ভেজে নিতে হবে, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। প্রথমে কুমড়ো ভাজার সময় লবণ দিয়েছি, সেজন্য অল্প করে লবণটা দিয়ে দিলাম, আপনারা কিন্তু সেইভাবে দিয়ে দেবেন। আর সামান্য একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকেও কম জিরা গুঁড়ো, হাফ চা চামচের থেকেও কম দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। আর এখানে অল্প একটু দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এখানে আমি কাঁচা মরিচ দিয়ে দেবো, সেজন্য অল্প করে মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে দিয়ে দেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাসুরি মেথি। যদি আপনাদের হাতের কাছে কাসুরি মেথি থাকে তো অবশ্যই কিন্তু আপনারা দিয়ে দেবেন। কুমড়োতে কাসুরি মেথি দিলে খেতে বেশ ভালো লাগে, ফ্লেভারটা খুবই সুন্দর হয়। এবার নেড়েচেড়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এখানে আমি যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণ আপনারা একটু বাড়িয়ে দেবেন। দেখুন মশলা খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবার আমি এখানে ডিমটা দিয়ে দিলাম। তো এখানে আমি একটা ডিম দিয়ে রান্না করছি, আপনারা চাইলে দুটো বা তিনটে ডিমও এখানে দিতে পারেন। এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম। একটা ডিম দেওয়ার কারণে এই রান্নাটা খেতে খুবই ভালো লাগবে। দেখুন ডিমটা দিয়ে খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। দেখুন ডিমগুলো আমি হালকা করে ভেজে নিলাম। এবার আমি এখানে মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিলাম। এবার একসাথে খুব ভালোভাবে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। রেসিপিগুলো খেতে খুবই ভালো হয়। আপনারাও একবার রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। এখানে সামান্য একটু আমি পানি দিয়ে দিলাম। এভাবে একটু পানি দিয়ে কুমড়োগুলোকে কষিয়ে নেবেন। আপনারা তো মিষ্টি কুমড়োর অনেক রকম রেসিপি খেয়েছেন, তো এইভাবে একবার রান্না করে আপনারা খেয়ে দেখবেন। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে দারুণ লাগে খেতে। দেখুন মিষ্টি কুমড়োগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে পানি, আর এখানে চার পাঁচটা মতো দিয়ে দিলাম চেরা কাঁচামরিচ। আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে করে কাঁচামরিচ এখানে দিয়ে দেবেন।
খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব প্রায় দশ থেকে বারো মিনিট মতো। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে রান্নাটা করে নিতে হবে। তো মাঝে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এইভাবে মাঝে ঢাকা খুলে আপনারা একটু নেড়ে চেড়ে নেবেন। কুমড়োগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, এখানে একটু পানি আছে, পানিটাকে শুকনো করে নিতে হবে। তো আবারও আমি দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি বারো মিনিট মতো রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। দেখুন পানিটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু ভাজা জিরা গুঁড়ো। কুমড়োতে কিন্তু ভাজা জিরের গুঁড়োটা দিলে ফ্লেভারটা খুবই ভালো লাগে। আর এখানে অল্প একটু দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিষ্টি কুমড়োতে হালকা একটু চিনি দিলে খেতে ভালো লাগে। তো এখানে আমি হাফ চা চামচ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো যারা চিনিটা পছন্দ করেন না মিষ্টি কুমড়োতে, তারা কিন্তু বাদ দিতে পারেন। দেখুন চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। রান্না হয়ে গিয়েছে। এবার গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে দু মিনিট রেখে তারপরে দেখাচ্ছি। দেখুন দু মিনিট পর প্লেটে ঢেলে নিয়েছি। আর কতটা সুন্দর হয়েছে দেখুন, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন। আর রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।